আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আব্বা, আমি উগান্ডা ভাইরে বিয়ে করুম না।
জিদ করিস না মা।
ঠিক করতেছি না আব্বা, একবার বুড়া ফজলুর লগে বিয়ে দিয়ে আমার জীবনটা তুমি নষ্ট করে দিছো।
মিজাজ খারাপ করার কথা কইও না। আমি কি একবারও বলছি যে আমি নিগারে বিয়ে করবো?
তা কও নাই।
আর তোমার যদি আমার উপরে কোনো ভরসা না থাকে তাহলে তুমি অন্য চিন্তা করতে পারো, কিন্তু আমি তোমার সাথে প্রতারণা করবো না, তোমার ছেড়েও যাবো না।
আমিও তোমার সাইডে যাব।
গেছিলাম তো একবার আমার পিতৃ পরিচয় সংকটের সময়, যখন জানছো যে আব্বা যুগের পোলা, তখন আবার মেশা শুরু করছে।
ভাবি।
কি ব্যাপার, তুমি আমার ক্যাম্পে?
কেন, তোমার ক্যাম্পে কি আমার আসা নিষেধ?
ও বুঝতে পারছি, আবার লাগছে। তা আজকে আবার কি নেওয়া লাগলো?
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
কি নিয়ে আবার? আমি ভালো মনে করে কইলাম যে কাশিম মাতবরের লগে দেখা করো, আমারে কয় হ্যাঁ লগে দেখা করে কি লাভ, এগুলো নিয়ে কথা কাটাকাটি। সে হুট করে আমার কি কয় বলে জানো, ভালোবাসার পরীক্ষা হয় দুঃসময়, আমরা কি সে পরীক্ষায় ফেল মারছি?
এই কথা কইছে কেন?
ওই যে পিতৃ পরিচয় সংকটের সময় আমার লগে মিষ্টি মানা করছিলাম।
বুঝতে পারছি, এই কথা কোনোদিনও সে ভুলতে দিব না। চান্স পাইলে এই কথা শুনে খোটা দিব। কাজেই তার কাছ থেকে দূরে সরে আসাই উত্তম, মানে আমার ধারণা। কেউ যদি এক বিন্দু পরিমাণ তোমার সম্পর্কে খারাপ ধারণা করে থাকে তাইলে তার বিয়া করা উচিত না। যাক, এটা আমার কথা, বাকিটা তোমার ইচ্ছা।
বুঝছি, আর বোঝান লাগবো না, আমি এখন যাই।
দিবার কথা কইছস?
ওরা কি আপনি আমার কাছে পাঠাইছিলেন?
গরম দেখাবি না, আমার কথার উত্তর দে।
হ্যাঁ, দেখা করছে।
কি কইছে?
ওই যে সালিশে চুপ থাকতে কইছে।
তাহলে চুপ থাকবি।
কেন? তার কথা কেন শোনা লাগবে ফুফা?
একটা চর দেয়া কিন্তু তোর দাঁত দাঁত ফালাই দিবি। তোর ঘিলু আছে মাথায়, কোনো ঘিলু আছে? বোকার হদ্দ গোয়ানকার। সালিশে যদি তুই কোনো ফাউল কথা কস তাহলে তো তুই ফলসে পড়ে যাবি। তখন কাশেম মাতবর স্যান্ডেলটা তোরে পিটাইব।
এত সোজা না ফুপা।
কি সেরা তো সোজা না। হ্যাঁ, সালিশের রায় কি তুই উল্টাতে পারবি? আর তুই উল্টাইলে কি কেউ মানবো? তুই যদি উল্টা পাল্টা করস আমি কিন্তু পিটামু তোরে। আমি যা কইতাছি হন, দিবার কথা মতো চলবি।
আপনি দিবারে সালিশে থাকতে নিষেধ করে দেন, আব্বা কিন্তু এটা চাচ্ছে না।
দিবা না থাকলে তুই বাঁচবি? হ্যাঁ, তোর বাপ কি এই গ্রামের পাশের গ্রামের থাকতে পারবো? এই সালিশের মধ্যে তোর বাপ থাকতে পারবো?
আচ্ছা ঠিক আছে, না থাকতে বললে আপনি থাকেন না।
আমি কেমনে থাকবো? আমি থাকতে পারবো না। দিবা থাকবো, দিবা যেভাবে বলবো সেভাবেই চলবি, সেভাবে কথা শুনবি, বুঝছস?
ঠিক আছে।
আর ইয়া ওই নিগারের বিয়ার ব্যাপারে কি তোর বাপে কিছু বলছে?
না, কিছু কয় নাই।
মাইনা নে।
প্রশ্ন ওঠে না মেনে নিয়ার। এই সালিশটা শেষ হলেই আমি রুহিরে বিয়ে করব, আপনাদের কারো লাগবে না।
এই জন্যই দিবা তোরা চুপ থাকতে কইছে। এই যে মাথা গরম করে কয়ে ফেলালি রুহিরে বিয়া করবি, এরপরে কি আমরা বসে থাকবো নাকি? বিবাহ তো আমরাই ঠেকামো।
ওরে ফুফা, এই কাজ আপনি কখনোই করবেন না, এটাই ভালো করে জানি।
হ্যাঁ, এটা তো আমি জানি, আমি করুম না, আমি নিজেও চাই তুই রুহিরে বিয়া কর। কিন্তু এই যে এই যে এই যে এই যে এই যে বেকুবের লাহানি যে কথাটা কয়ে ফেলালি, এই অভ্যাস ত্যাগ কর, বুঝছস? সব কথা সবার সামনে কবি না, কৌশল খাটায় কাজ করতে হয়। তোর বাপে তো চেয়ারম্যান বানাতে যেতেছে, এই পেরে নিলে তুই চেয়ারম্যানই করবি কেমনে? হ্যাঁ, আর ওই সালিশে কোনো কথা কবি না তুই। ওই দিবা আর লগে থাকবি, আর দিবার লগে বিরোধ টিরোধ মিটাই ফেলা।
ফুফা, দিবার সাথে বিরোধ আমার জীবনেও মেটবে না, এইটাই কথা।
এটা কি মন ধরনের কথা?
আপনি দিবার নিয়ে কোনো কথাই কবেন না।
আচ্ছা ঠিক আছে, যা, কইলাম না, যা, আমি যেভাবে বললাম ওইভাবে করবি, যা।
ঠিক আছে।
তবে যেই ফাজিলের বুদ্ধি হইব আল্লাহ মালুম।
রকেট, পিস্তল নিয়ে সইরা যা।
কি কইতেছেন ভাবি?
যা কইতেছি তাই কর, যা।
এইসব আপনি কি শুরু করছেন? নিগারে কেন আপনি আবার জ্বালাইতেছেন?
দিছে কত তরে?
এই দিছে কত মানে?
কত টাকা দিয়া নিগার তরে ভাড়া নিছে?
একদম ফালতু কথা কইবেন না, একদম ফুটা করে ফেলামু।
তোর দেহি তোর কত সাহস! মুসলিম সরকার নাই বলে তুই আমারে দুর্বল ভাবিস না, বরং লীলাবতী সরকার এখন আরো বেশি সবল।
এই আপনি বাড়ির ফাউল একটা মহিলা, বেশি কথা কন। খালি আপনার খাইছি দেখে কিছু কইতে পারতেছি না, নাহলে আপনার খবর করে ফেলাইতাম। আর তবে আপনি যা করতেছেন খুব খারাপ কাজ করতেছেন, নিগারে কোনো ধরনের যন্ত্রণা দিবেন না।
এই ওরে কইস আমার লগে যেন বেয়াদবি না করে। কত বড় সাহস ও আমারে কয় আমি নাকি ওর পায়ে পাড়া দেয়া ঝগড়া করি। অসভ্য একটা মাইয়া।
আপনি ওর সামনে যাবেন না।
তুই কি আমারে নির্দেশ দিলি নাকি অনুরোধ করলি, কোনটা?
আপনি নির্দেশ মনে করলে নির্দেশ, আপনি শুধু শুধু তেনা পেছাবেন না। আপনি নিগারের কাছে না গেলে আমার বিশ্বাস নিগার আপনার সাথে কোনো ঝামেলা করবো না।
আর একবার তো যাওয়াই লাগবো এখন।
কেন আবার যাওয়া লাগবো কেন আপনার?
এই যে তুই আমার কাছে আইলি, ভয় পাইছি না আমি, এখন নিগারের কাছে যায় সরি কোয়া লাগবো না।
শোনেন, কোনো ঝামেলা করার চেষ্টা করবেন না, জাস্ট সরি কইয়া চলে আইবেন।
চা খাইতে কইলে কি খামু না? খাওয়া উচিত তো, নাকি চইলা আসুম?
ঠিক আছে, চা খাইয়ে চলে আইবেন, আর বেশি কিছু করতে যাবেন না। কথাটা যেন মনে থাকে।
ভাবি আপনি এটা কি করলেন? আপনি আমরা সরাই দিলেন কিসের জন্য?
তরে বেশি কথার জন্য তোর আমি পছন্দ করি না। আমি যে জায়গায় যাই কুদ্দুসরে নেই, তরে নেই না। এবার বুঝতে পারছস কেন তরে নেই না?
ভাবি আপনি কুদ্দুস সম্বন্ধে তো কিছুই জানেন না।
ও আমি জানি না, অথচ তুই জানস কুদ্দুস সম্পর্কে। তাইলে তুই জানা, আমি তো তাহলে যাই না জামু।
কুদ্দুস একটি গৃহপালিত পশু। The Kuddus is a domestic animal. কুদ্দুসের দুটি হাত দুটি পা রয়েছে, মাথায় সামান্য পরিমাণে চুল রয়েছে। কুদ্দুসের গায়ের রং ঘোর কৃষ্ণ বর্ণের ভাবি, এবং পেটটা হালকা উঁচু। কুদ্দুসের ভুঁড়ির কারণে প্যান্ট পরিলে সেই প্যান্ট বারবার খুলিয়া যায়, কিন্তু কুদ্দুস সেই প্যান্ট বারবার তুলিবার চেষ্টা করে। সে সিনেমার রবিনের মতো কান নাড়াইতে পারে। ছোটবেলায় তার শূন্যতে খাতনা দেওয়া হয়েছিল ভাবি।
আয় থাম, মনে হয় ওরে আমি গরুর রচনা পাঠ করতে কইছি।
এই কুদ্দুসরা ফোন দে।
কেন ভাবি?
সন্ধ্যায় অরে নিয়ে আমি নিগার গো বাড়িতে যাবো, তার জন্য কইছি কুদ্দুসরা ফোন দে।
তো আমারে নেবেন না?
না, বেশি কথা কওয়া মানুষ আমার একদম পছন্দ না।
ঠিক আছে ভাবি, এরপর আমি কথা কমই কমু।
তারপরও তরে নিয়ে নিগার গো বাড়িতে যাবো না, ওই কুদ্দুসরা নিয়েই যাবো আমি।
ঠিক আছে, আপনি কুদ্দুসে নিয়ে যান। এখন চলেন।
চল।
রকেট কি সেটা পরে বুঝবেন।
আবার কথা কস।
আমি লোকজন সব ঠিক করে ফেলাইছি।
লোকজন ঠিক করছেন মানে?
আমি খবর পাইছি সালিশে উগান্ডারে জুতা পিটা করা হইব। এটা তো আর আপনি সহ্য করতে পারবেন না। এর লেগে আমি লোকজন ঠিক করছি। সালিশের রায় উল্টা পাল্টা হইলে পরেই অ্যাটাক করে ফেলাম।
না না, এই কাম করন যাইব না।
করা লাগবো আম্মা, এখানে আপনার একটা ভূমিকা থাকা লাগবো, নাইলে আব্বাস বেগের লগে আপনার দূরত্ব বাইরে যাইব। অহনো গুড্ডি তালুকদার কয় নাই যে আপনার পাশে সে থাকবো, সে খালি খলিলরে আপনার কাছ থেকে দূরে রাখার চেষ্টা করতেছে। এই অবস্থায় আপনার এই ভূমিকা রাখা লাগবেই। সালিশে হইচই বাঁধানো লাগবো, তারপরে উগান্ডার নিয়ে বাইরে চলে আসতে।
চেয়ারম্যান হিসাবে সালিশে হাঙ্গামা করতে পারুম না, আর সেটা করা উচিত হইব না।
সব আমি করুম আম্মা, আপনি খালি অ্যাক্টিং করবেন। আপনি আমার ধমক দিবেন, ঠেকানোর চেষ্টা করবেন, প্রয়োজনে চড় থাপড় দিবেন, এর মধ্যে থেকে আমি উগান্ডারে বাইর করে নিয়ে আসুন। এটা করাই লাগবো আম্মা, নাহলে কিন্তু আপনিই মনের মধ্যে অনেক কষ্ট পাবেন। কারণ আপনার চোখে আমি তেমন কিছু না, কিন্তু উগান্ডা অনেক কিছু।
আরে না বাজান, আপনিও আমার চোখে অনেক কিছু।
তাহলে আপনি আমার উপর ভরসা রাখেন, আমি অন্যায় কিছু করুম না।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। বিয়াই কন?
কই তুমি?
আমার ক্যাম্পে।
সালিশে কি তুমি থাকতেছো?
জি।
সালিশে তুমি যাইবা না দিবা?
কেন?
গাছের গোড়া গাইটা তুমি আগায় পানি ঢালতেছো, তোমার আমি বিশ্বাস করি না।
ঠিক আছে, সেইটা না হয় গেলাম না, কিন্তু এইটা আপনি কি করতেছেন? ভোটের মাঠে পোলারে বিক্রি করতেছেন? রসুলপুরে পোলারে বিয়া দিয়া।
পোলা আমার, তোমার না।
আমার ভাই।
কিসের ভাই? ও সম্পর্কে তোমার?
টেরির লগেই তো আমার সম্পর্ক নাই, আর সেই সম্পর্কের রেশ ধইরা আমি উগান্ডা ভাইরে অন্য নামে কেন ডাকুম? উগান্ডা ভাই আমার ভাই, আজীবন আমার ভাই থাকবো।
বিয়াই, আপনার আর যদি কোনো কথা না থাকে আপনি ফোনটা রাখতে পারেন। আর সালিশে আমি যাব, আপনি পারলে ঠেকান।
দিবা, দিবা অবাধ্য হয়েও না।
কথা হইব সালিশের পর।
আমার মুখের উপরে তুমি ফোন কাইটা দিলা না, এর ফল তুমি পাইবা। আমার পোলার যদি কোনো ক্ষতি হয় তাহলে কিন্তু আমি তোমারে ছাড়ুম না।
রঙ্গ রসে থাকি মেতে দুনিয়া মাঝে, বহুরূপী সাজি আমি। আরে মনোজদা কেমন আছেন? এদিকে কই যেতেছিলেন?
ওই দিবাদির লোকে একটু দেখা করতে আইছিলাম।
লগে নন্দিনী আছে।
নন্দিনী থাকবো কে? নন্দিনী দিদি তো ক্যাম্পে।
ও তাহলে তো আপনি কইবেন যে দিবা চেয়ারম্যান, উনি আমগো চেয়ারম্যান না।
আমার কাছে হে দিবাদি।
ও বুঝতে পারছি, আপনার কাছে হ্যাঁ দিবাদি, বৈরমকার কাছে আম্মা, আর আমার কাছে প্রেয়সী।
তাই নাকি? দিবাদি জানে এই কথা?
আরে জানবো না কেন, এই যে উগান্ডা তার আত্মীয়, তার বউ ধারে পছন্দ করে না, আমারই করে। আচ্ছা আপনি হঠাৎ করে দিবা চেয়ারম্যান কেন খুঁজতেছেন কোন তো? কোনো কাম আছে?
হ আছে।
আজকে তো আপনি হেরে পাইবেন না, আজকে পুরা বকুলপুর গরম হয়ে গেছে, হট। আজকে সন্ধ্যায় উগান্ডার বিচার হইব, সালিশ হইব। আজকে সালিশে মনে করেন যে উগান্ডার গলার ভিতরে জুতার মালা পড়তেও পারে, অথবা দু চারটা জুতার বাড়ি খাইতেও পারে।
রায়ের কথা বিচারের আগে জানা যায় নাকি?
না মানে হয়েছে কি, আমি তো এরকমই শুনছিলাম।
আচ্ছা বুঝছি, আমি তাহলে যাই।
আর খারান না, এই যে শীত তো চলে গেল গা, আপনাকে যাত্রা তো আর খাড়া করান না, পুরো হইয়াই পড়লো।
বুরহান ভাই, শিল্পী পাওয়া কি এত সোজা? এই যে আপনি ঘের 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 করে কথা বলেন, আপনার মতো একটা ক্যারেক্টার রে কেউ কি চট করে অভিনয় করে দেখাইতে পারবো? পারবো না, মেলা সময় লাগবো। আমি তো কোনো দিনই পারব না।
ভাই জানেন, আমার না মেলা হাউস আছিল যাত্রা অভিনয় করার।
বুরহান ভাই, আপনি একটা কাজ করেন, আপনি গণেশ দার লগে গিয়া আপনার শখের কথাটা জানান তারে।
হ্যাঁ
কয় আমাকে এই মুহূর্তে একটা প্রিন্সেস দরকার আর কি।
প্রিন্সেস। ও ভাই আমার কাছে একটা মাইয়া আছে, হেভি সুন্দর, সাদা দবদবে ফকা।
তা নাচ জানে?
আমি কেমনে কমু, আমি কি কন নাচ দেখছি? আমি তো জানি না।
তাইলে আগে জানেন, তারপরে গণেশদার লগে কথা কন।
এটা অবশ্যই আপনি ঠিক কথা বলছেন। আচ্ছা ঠিক আছে, আমি কথা কম মনে।
আচ্ছা তাইলে অহন আমি যাই।
ঠিক আছে, ভালো দেখবেন। হ্যাঁ।
কেডাই আবার ফোন দেয়? ও বেআইন। হ্যাঁ বেআইন, কোন?
কোথায় আপনি?
বেআইন, আমি তো বকুলপুরে আইছি।
বকুলপুর যাবেন আমাকে বলতেন, আমিও যেতাম।
আরে কি কন, আপনার যে বকুলপুরে যাওয়ার ইচ্ছা আছে সেটাই তো কোনদিন জানতে পারি নাই।
আপনি রসুলপুর আসবেন এখন, আমাকে বকুলপুর নিয়ে যাবেন, এটাই আপনার শাস্তি।
শাস্তিটা মাথা বইতে নিলাম। আর শুনেন, আপনার লগে আমার একটা কথা আছে,
কি কথা?
সাক্ষাতে কই।
ঠিক আছে, আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি বেআইন। চুম্বক চুম্বক লাগে রে বন্ধু, চুম্বক চুম্বক লাগে।
আর তোমার যদি আমার উপরে কোনো ভরসা না থাকে তাহলে তুমি অন্য চিন্তা করতে পারো, কিন্তু আমি তোমার সাথে প্রতারণা করবো না, তোমার ছেড়েও যাবো না।
আমিও তোমার সাইডে যাবো না।
গেছিলাম তো একবার আমার পিতৃ পরিচয় সংকটের সময়, যখন জানছো যে আব্বাস যুগের পোলা, তখন আবার মেশা শুরু করছো।
এই কথা কোনোদিনও সে ভুলতে দিব না। চান্স পাইলে এই কথা শুনে খোটা দিব। কাজেই তার কাছ থেকে দূরে সরে আসাই উত্তম।
দিবা ভাবি ঠিক কথাই কইছে, আমার আসলে উগান্ডার কাছ থেকে দূরে সরে যাওয়া লাগবে।
ম্যাডাম ম্যাডাম, ওইটা লুহি।
রুহি,
দি ম্যাডাম।
তুমি এখানে থাকো,
আচ্ছা।
বসতে পারি?
এত জায়গা থাকতে এইটাই চোখে পড়লো।
তুমি না করলে অবশ্য বসবো না।
বসেন।
Thank you.
আপনি কি সেই যাত্রা আলী?
তুমি নিশ্চয়ই রুহি।
কেমনে বুঝলেন?
আমার উপর তোমার রাগ বেশি। বকুলপুরে দুইজন মানুষ আমাকে খুব অপছন্দ করে, আমার উপর খুব রাগ। এক দিবা, আরেকজন রুহি। আর তারা দুজন একই বাড়িতে থাকে।
আপনার উদ্দেশ্য আমরা খুব ভালো মতোই বুঝতে পারছি।
Good, very good. নিজেকে জানো তো, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
মাস্টারি না করে চুপচাপ বইসা থাকেন।
That's good.
উগান্ডার বাবা উগান্ডাকে অন্য কোথাও বিয়ে দিতে চায়, উগান্ডা অবশ্য তাতে রাজি না। আমি বলেছি বাবা মা সন্তানের সবচেয়ে ভালো চায়, সো বাবা মা যেখানে চায় সেখানেই বিয়েটা করে ফেলো।
কইবেনই তো, আপনি তো এক নম্বর বদমাইশ, আপনি তো এই কথাই কইবেন।
কি বললে?
বদমাইশ কইছি, আপনারা আরো খারাপ কথা কওয়া উচিত আছিল।
আমার কথা শোনা যাবে না? উগান্ডাকে তুমি কোনোদিন পাবে না। যাও।
আমিও চ্যালেঞ্জ দিয়া গেলাম, উগান্ডারে আমি পাইয়াইছা।
বোকা আমি, আমাকে চ্যালেঞ্জ দেয়।
আর আপনি যাত্রার লোকের কথা শুনে আপনি আমাকে জিজ্ঞেস করে ফেললেন যে আমি নাচতে পারি কিনা। ছি, মানে আপনার একবারও খারাপ লাগলো না যে আমি ওখানে নাচবো যাত্রায়?
প্লিজ আপনি আমারে ভুল বুঝেন না, আমি আসলে সরল মনে কথাটা কইছিলাম, আপনি আমার উপর মাইন্ড করেন না প্লিজ।
এই বেটা, এই বেটা, ভ্যানের হাত দিলি কেন?
এই ভদ্রভাবে কথা কয় বেটা, এক করে ঘোড়ার চাপ দিলে পেটের থেকে আলী বাবা 40 সবটা টার করে বাইরে যাবো গা।
কিসের ভদ্র? ভ্যানের হাত দিলি কেন বেটা? ভাই এটা সরান ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই।